তোমরা কোথায় যাচ্ছ? ঘুরতে?
আরে একটা বার জুতো খুলে আছে, ছুটতে ছুটতে
ছুটতে হবে না, আস্তে আস্তে চলো।
আমি
আরে আমাকে নিয়ে যাবি না? আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছিস? হ্যাঁ। নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি দুটো পুচকুকে দিয়ে আমার ভিডিওটা স্টার্ট করলাম। এখন যাচ্ছি আমরা তিনজন মিলে বাবার বাগানে। তো চলুন আপনাদেরও সাথে নিয়ে যাই। আর এই যে দেখছেন আমার ভাইজি একটি দুষ্টু, আর ওই যে পান্তু, পান্তুকে তো আপনারা আগে থেকেই চেনেন। সবাই মিলে এখন তিনজনে যাচ্ছি বাবার বাগানে। আমি সাথে ছিপ নিয়েছি, শুনেছি বাগানের পুকুরে নাকি এবারে ভীষণ মাছ হয়েছে। তো চলুন। ওদের দুজনের হাতে ওই যে দেখছেন, ওরা নিয়েছে খেলনা বাটি। ওরা বলছে আমরা ওইখানে খেলবো। আমি ভাবলাম সেই একা একা কেন যাব, তো ওরা দুজন যাক। ওরা বাড়িতেই খেলছিল, আমি ওদেরকেও সাথে নিয়েছি। ওরা ওইখানে খেলবে, আমি যাব বাবার বাগানে একটু মাছ, প্রথমে বাবার বাগানটা ঘুরে দেখব, তারপরে একটু ছিপ ফেলে মাছ ধরবো। বাবা, আমাদের খেলার মাঠটা তো একদম সবুজ হয়ে গেছে রে, কি সুন্দর লাগছে দেখতে। মাঠে ঘাস হয়ে গেছে, কি ভালো লাগছে। আমি তোমাদের জন্য একটা সুন্দর জায়গা দেখে দেবো। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, আমি এখন আছি বাপের বাড়িতে। তবে অবশ্য জানেন, আমরা খুব শীঘ্রই কিন্তু আবার mumbai ফিরে যাচ্ছি। আর mumbai যাওয়ার আগে এটা ছিল বাপের বাড়ির আমার লাস্ট ট্যুর। তো এখানেই কয়েকটা দিন বেশ ছিলাম এইবারে। তো ওখানেই কী কী করছি সেটা আপনাদের সঙ্গে কিছু কিছু আমি শেয়ার করছি। আজ যেমন এসেছি এই যে বাবার বাগানে। আগে এখানে এসে দেখুন ওদের দুজনকে বসিয়ে দিচ্ছি খেলার জন্য। ওরা আবার দেখেছেন সাথে করে দুটো আসনও নিয়ে এসেছে। এই যে সাথে এতগুলো খেলনা। মাঠে অবশ্য যে পরিমাণে ঘাস হয়েছিল আসনের কিন্তু কোনো প্রয়োজন হতো না। তবে আমরা কিন্তু ছোটোবেলায় এসব কোনো আসনের ধার ধারতাম না। আমাদের ধুলো হোক বা ঘাস, তার উপরেই কিন্তু আমরা বসে খেলতাম। কিন্তু ওই যে এখনকার বাচ্চারা, ওরা অনেকটাই অ্যাডভান্স, তো ওরা কিন্তু আগে ভাগে আসন দুটো নিয়ে নিয়েছে দুজনে এখানে বসে খেলার জন্য। এই যে আমাদের বাগানের একটা ছোট্ট পুকুর, এইখানে নাকি এবারে ভীষণ মাছ হয়েছে, দেখা যাক।
এই যে দেখুন, ওদের দুজনকে বসিয়ে আমি চলে এসেছি বাগানে। এইখানে অনেক গাছই ছিল, আগের বার তো দেখিয়েছিলাম, ওই যে বেশ কয়েকটা পেঁয়াজ গাছ লাগিয়েছিল বাবা, ওইগুলো উঠে গেছে। ওইখানে আবার এইবারে চারা গাছ বসিয়েছে অনেক। আর এইখানে দেখুন বাবার বাগানে হয়েছে ভুট্টা, ওটা অবশ্য আমাদের বাড়ির উঠানেও হয়েছে। বেশ ভুট্টাগুলো ভালোই হয়েছে দেখুন, এক একটা গাছে তিনটে, দুটো তিনটে করে তো হয়েইছে। তারপর এখানে বেশ কিছু ঢ্যাঁড়স গাছ, এইখানে আছে কচুর গাছ, ওল গাছ। ওই যে দেখুন ওল গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। আর এখানে কচু গাছগুলো হয়েছে বেশ ভালো। আরও বিভিন্ন রকমের গাছ আছে, কুদরই গাছ, বটবটির গাছ, সবই একটু একটু করে বাড়িতে খাওয়ার মতো বাবা মোটামুটি লাগিয়ে রেখেছে। এইখানে বেশ কিছু ঢ্যাঁড়স হয়েছিল গাছে, বা আসার সময় বলেই দিয়েছিল বাড়ির থেকে, তাই জন্য ব্যাগ আর ঢ্যাঁড়স কাটার জন্য জায়গা নিয়েই এসেছিলাম। আগে প্রথমে আমি ঢ্যাঁড়সগুলো তুলে নিই, দাঁড়ান। যাক চলুন, ঢ্যাঁড়স তো তোলা হয়ে গেছে। এই যে দেখুন এতগুলো ঢ্যাঁড়স তুলেছি, প্রায় মোটামুটি পাঁচ ছশোর মতো হয়ে যাবে। চলুন এইবার বাবার পুকুরে ছিপ ফেলি, দেখি কি মাছ ধরতে পারি। কি ধরেছি?
মাছ।
কে খাবে এই মাছ? কত বড় মাছ ধরেছি।
দাঁড়া, ছোট মাছটাকে আন দুষ্টু। দুষ্টু ছোট মাছ কেন?
ইয়া,
দুষ্টু ছোট মাছ,
এবার এটাকে ছাড়াতে হবে, করে ছাড়াবো।
তাড়াতাড়ি আন দুষ্টু ছোট মাছটাকে।
জাম্প করছি,
জাম্পিং, তাড়াতাড়ি আন দুষ্টু,
এত জাম্প করলে হবে না বাবা, তোকে ছাড়াতে হবে তো।
চলে আয় দুষ্টু তাড়াতাড়ি, ছুটাই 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 ছুটাই, ওই তাড়াতাড়ি আয়। আর দিদি কোথায়?
এই দেখো, এই দেখো, এটা কে? এটা কে? এগুলো কে? এগুলো কে?
এই বড় মাছ কেন? এর দিদি কোথায়?
এই তো দিদি, দিদিকে দেখবে? দিদিও আছে। এই দিদি বেরো তো। এই যে দিদি,
আরেকবার দিদিকে বের করে, দিদি কারেকে বের করে,
এই তো দিদি, এই তো, এই তো।
আরেকবার ভয় দেখা।
এরকম একবার লাফে লাফে ভয় দেখা।
আমি ভয় দেখলেনই তো ছিপ ফেলে বাবার পুকুর থেকে কতগুলো মাছ ধরেছি, তবে সবই ওই লাইলন টিকা। একটা অন্য কি বড় মাছ পড়েছিল জানেন, সে আবার ছিপের কাঁটা ছিঁড়ে নিয়ে চলে গেল। যাই হোক, এখন আমরা একটু বেরিয়েছি। এই যে দেখছেন আমি, দুষ্টু মা, আমরা যাচ্ছি অটোতে, ওইদিকে বাবা আর মিষ্টু আসবে স্কুটিতে। আমরা একটু বেরিয়েছি শ্যামপুর। আজ একটু সবাইকে নিয়ে বেরোলাম, যেহেতু ওই যে বললাম আমার যাওয়ার সময় হয়ে গেছে mumbai, তো এরপরে আর বাপ বাড়ি আসা হবে না, তাই সবাই মিলে একটু বেরোলাম ঘুরু করতে, বেরু বেরু করতে। এখন গিয়ে আগে আমার টুকিটাকি দরকার ছিল, একটু জিনিসপত্র নেওয়ার ছিল, সেইগুলো নিতে চলে এসেছি আমার সবচেয়ে ফেভারিট স্টেশনারি দোকান, মানে শ্যামপুরের মধ্যে আমার সব থেকে পছন্দের দোকান। আমি সবসময় এই দোকান থেকেই যা কিছু বলতে গেলে কেনাকাটা করি। এরপরে জানেন আমি একটা আমার অনেক দিনের বলতে পারেন, হ্যাঁ তাও বলতে গেলে বিয়ের অনেক আগেই একটা ছোট্ট ইচ্ছে বা মনের বাসনা আজ পূরণ করব। হ্যাঁ, এখন আমরা এসেছি রেস্টুরেন্টে। আজ মা বাবা মিষ্টু এবং দুষ্টুকে নিয়ে এসেছি রেস্টুরেন্টে, একটু খাওয়া দাওয়া করব। আর এটা না আমার অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা আজ পূরণ হচ্ছে। বেশ ভালো লাগছে ভাবতে, বাবা মাকে নিয়ে বাইরে একটু বেরিয়েছি খেতে।
আমি একটু হরিণ মাংস খাবো।
বল হরিণ মাংস তাহলে আটান্ন গেট যেতে হবে।
হরিণে
বল আটান্ন গেট থেকে একটা ধরে আনো, রান্না করবো বাড়িতে।
আমরা ওই যে আমাদের পছন্দ মতো খাওয়ার অর্ডার দিয়ে বসেছিলাম, এইবার টুকটুক করে আমাদের খাবারগুলো আসছে, সব একসাথেই দিল। ততক্ষণে ওই যে দেখলেন বাবা দুষ্টু দুজনে মিলে মজা করছে, সবাই একটু গল্প করলাম। তারপরে এই যে দেখতে দেখতে আমাদের খাবারগুলো চলে এলো। জানি এটা খুব বেশি বড় কিছু নয়, কিন্তু তাও জানেন ওই দিন না বেশ আমার ভালো লেগেছিল। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, ওই যে বললাম, সেটা একদিকে যেমন পূরণ হলো, আবার আমার বাবা মা সহজে এমনিতে বাইরে কিন্তু বেরোয় না, বেরোয় অন্যান্য দরকারে, কিন্তু এরম ঘুরতে বা খাওয়ার জন্য এরম করে কখনোই বেরোনো হয় না ওনাদের। তো সেটুকু করাতে পেরে আমার আরও সেদিন বেশি ভালো লাগছিল। তার উপরে তো জানেন আপনারাও, আমরা সবাই বাইরে থাকি, আমার দাদা বৌদিও বাইরে থাকে, অতএব ওরা ওদের বাবা মাকেও সেইভাবে পায় না। আর দিদিরা তো চলেই গেছে আগে, ওরা না আগেই mumbai চলে গেছে, আমাদের আগে আগে এসেছিল আমাদের পরে, আবার চলেও গেছে আমাদের আগে। তাই জন্য ওরা একটু বাইরে ঘুরে নুক, আনন্দ করে নুক ওদের মতো। তো তাহলে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আমরাও খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
দুষ্টু ভালো টেস্টি।
বলে রোজ আসবো। হ্যাঁ।
রোজ আসবে।
হুম, রোজ আসবে। আচ্ছা।